হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আমি আজকে বানাচ্ছি এক ধরনের খাস্তা। তো এই খাস্তাটা হালকা মিষ্টি আর খেতেও ভীষণ ভালো লাগে। তো এখানে দেখো এক বাটি পরিমাণে ময়দা নিয়েছি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর একটু সামান্য আমি চিনি দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে ভালো করে ময়ম দিয়ে নিচ্ছি। তো সুন্দর করে হাতের সাহায্যে ডলে ডলে ময়ামটা দিয়ে নেব। তো ময়ামটা আমার প্রায় দেওয়া হয়ে গেছে। আর এখানে আমি হালকা গরম জল নিয়েছি, জলটা একদমই মানে হালকা শুধু গরম আছে, এই এরকম জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে এখন আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। তো আমি জলটা কিন্তু একবারে দিইনি, অল্প অল্প করে দিয়েছি আর ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ। তো ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর এখন আমি এখানে লেচি করে নিচ্ছি। এখানে তিনটা লেচি সমান সমান বানাতে হবে, কারণ তোমরা এর বেশিও দিতে পারো। আমি এখানে তিনটা লেচি করে নিয়েছি। লেচি করে একটা এইভাবে করে আমি তিনটাই রুটি বেলে নিয়েছি। রুটি বেলে উপর থেকে সাদা তেল আর সামান্য ময়দা ছড়িয়ে দিয়ে আর ভালো করে মিশিয়ে দিয়ে এর উপরে আরও একটা রুটি দিয়ে দিব। তো সেমভাবে আমি তিনটা রুটিকে পরপর সাজিয়ে নিচ্ছি। তো আমার সাজানো হয়ে গেছে। এখন আমি এটাকে বেলে রেডি করে রেখে দিচ্ছি। না মোটা না পাতলা, এরকম সাইজের বেলতে হবে। আর এখানে দেখো আমি শিরা তৈরি করার জন্য এক বাটি পরিমাণে চিনি নিয়ে নিচ্ছি, একটা ফাটানো এলাচ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো জল। তো আমি এখানে জলটা এই যে বাটি চিনি নিয়েছি সেই বাটিরই দেড় বাটি জল দিচ্ছি, যেহেতু আমি শিরাটা পাতলা করব না, একটু ঘন করব। তো শিরাটা বেশ সুন্দর করে জাল করে নিয়েছি আর এখন একটু দেখো চিটচিটে হয়ে গেছে। তো এই অবস্থাতে আমি শিরাটা নামিয়ে নিচ্ছি। আর এখানে যে আমি রুটিটা বেলে রেখেছিলাম একটা চাকুর সাহায্যে এইভাবে করে কেটে নিচ্ছি। তো চাকুর সাহায্যে এইভাবে করে হালকা হাতে কাটতে হবে যাতে উল্টে পাল্টে না যায়, কারণ চাকুর সাথেই চলে আসে। তো দেখো এইভাবে একটু হাতে সাপোর্ট নিয়ে সুন্দর এইভাবে করে আমি কেটে নিচ্ছি। তো একইভাবে আমি পুরা রুটিটাকে চারদিক করে কেটে নেব। এভাবে সুন্দর করে সে একটা শেপে কেটে নিতে হবে, কারণ যখন রুটিটা এটা বেলা হবে বা পেঁচানো হবে তখন কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর এখানে আমি তেলটা গরম করে নিচ্ছি, ততক্ষণে হালকা আঁচে তেলটা গরম হতে থাকবে আর আমি এদিকে রোলগুলো তৈরি করে নিচ্ছি। তো রোলগুলো তৈরি করার জন্য দেখো একটা করে আমি তুলে নিচ্ছি, যেহেতু আমার এখানে জায়গা খুব কম, তো বেশি জায়গা নেই এখানটায়। তো এইভাবে হালকা হাতে সুন্দর করে এইভাবে গোল গোল করে আমি পেঁচিয়ে নিচ্ছি আর দেখতে কিন্তু খুব সুন্দর হয় আর ভাজার সময় খুব সহজে ভেজে যাবে। আর লাস্টে যে মাথাটা আছে সেখানে আমি সামান্য পরিমাণে একটু জল লাগিয়ে নিচ্ছি, এতে করে ভাজার সময় মাথাটা খুলে যাবে না, ভাজাটা খুব সুন্দর হবে। একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। তো সবগুলো দেখো আমি রেডি করে নিয়েছি। আর এখন যে তেলটা আমি হালকা হিটে গরম করতে বসে দিয়েছিলাম, তো সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
তেলের হিটটা মিডিয়ামই রাখতে হবে, নয়তো একটু হিট বেশি হয়ে গেলে পুড়ে যাবে আর ভিতর থেকে একদমই মুচমুচে আর সুন্দর খাস্তা টাইপের হবে না। তো এইভাবে হালকা হালকা আছে সুন্দর একটু হাতে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখো ভাজতে ভাজতে অনেকটা ফুলে ডবল হয়ে গেছে আর লেয়ারগুলো যে আছে খুব সুন্দর বোঝা যাচ্ছে। এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে সাথে সাথে আমি চিনি শিরাতে দিব না, একটু কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে আমি চিনি শিরাতে দিয়ে দেবো। আর বাকিগুলো যে আছে সবগুলো এখন আমি ভেজে নিচ্ছি। 5 থেকে 10 মিনিটের মতো চিনির শিরার মধ্যে ভালো করে মতন ডুবিয়ে নিয়ে আমি এটাকে তুলে নেব। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে, তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে।